ঈদের আনন্দে ফাঁকা ঢাকায় বেড়াতে বেরিয়ে গেছি আমি আর আমার বোন। আমরা সিএনজি করে চলে যাচ্ছি সিদ্ধেশ্বরীতে ছোট মামার বাসায়। মামা, মামি, বোনও সবাই আমাদের অপেক্ষায় ছিল। যথারীতি যে সেমাই টেমাই সব কিছু খেলাম, খাওয়ার ক্লিপস নিতে ভুলে গেছি। এখন বোনের সাথে ওর বিভিন্ন হাতের কাজগুলো আমরা দেখছিলাম। ও এত সুন্দর করে হাতের কাজগুলো করে, এত ছোট মানুষ বাট এত ক্রিয়েটিভ, দেখতে ভীষণ ভালো লাগছিল। ওর মেমোরিজগুলো ও এভাবেই ধরে রাখে। নববর্ষের কাগজ রেডি করেছে, আর পাশাপাশি ছোট বোনও তো নানান রকম অত্যাচার করছিল, সবই যদিও ভালোবাসার অত্যাচার। আর এভাবে করে খুব সুন্দর একটা সময় পার হচ্ছিল। ওর অনেক ক্রাফটগুলো দেখাচ্ছিল, ডায়েরিজ দেখাচ্ছিল। এভাবে করে খুব সুন্দর করে সময় কেটে যাচ্ছিল আমার এবং আমার বোনের। তারপর মামি কিন্তু ওদিকে সুন্দর করে দুপুরের জন্য খাবার রেডি করছিল, পোলাও, কয়েক রকম সবজি, তারপরে ছিল কাবাব, আর ছিল খাসির মাংস। আর যে কোনো উৎসবে কেন জানি খাসির মাংস না হলে একদমই জমে না। মামি খুব সুন্দর একটা প্লেটে সুন্দর করে খাবারগুলো সার্ভ করে দিয়েছিল আমাদেরকে। আর আমার ছোট বোনের আবদার ছিল সে আমার হাতে খাবে, তো হাতে খেতে যেয়ে নিজের হাতেই খাওয়া শুরু করলো আর ক্যামেরা দেখে খাওয়ার হাতটা একটু চালু করলো। আসলে কিন্তু সে মোটেও খায় না। আর আমি এই যে খাসির মাংস এক প্লেট নিয়ে খেয়ে দিয়ে আমরা আবার বিকেলের দিকে মেঘলা আকাশে ছাদে চলে আসলাম। ছাদে এসে ওদের ছাদটা কিন্তু ভীষণ সুন্দর। একজন এই বিল্ডিংয়ে যারা থাকেন মোটামুটি সবাই খুব গাছপালা পছন্দ করেন, তাদের ছাদ দেখলেই বোঝা যায়। ছাদের একটা কর্নার পুরোটাই গাছের ভর্তি, আর সেখানে বিভিন্ন রকম ফলজ এবং ফুলের গাছ রয়েছে। এখানে ছোট ছোট আম গাছে আম ধরেছে, সবেদা গাছে সবেদা ছিল, কলা গাছে কলা ছিল। এগুলো দেখে ইভেন আখের গাছটা দেখে খুব ভালো লাগছিল। ছাদের উপরে এত সুন্দর আখের গাছ। আর ছাদে দোলনা পেয়ে আর মনকে বেঁধে রাখতে পারছিলাম না। এখানে দোল টোল খেয়ে সুন্দর মতো দাদুর সাথে হাঁটাহাঁটি শেষ করে গল্প স্বল্প শেষ করে আবার বাসায় চলে আসলাম। কারণ কি, বাসায় আসার পর আমার এক আপুর বাসায় ইনভাইটেশন ছিল, সেখানে নানান রকমের খাবারের ছবি তুলতে ভুলে গেছি, উদরপূর্তি ভরাতেই ব্যস্ত ছিলাম।